আপনারা দেখছেন নিউজ পারফেক্ট ইন্ডিয়া। আজকের বিশেষ বিশেষ প্রতিবেদন। মেট্রোর ইতিহাসে সাক্ষী রইলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই প্রথমবার সারা দেশের মধ্যে মা গঙ্গা নদীর তলা দিয়ে চলবে মেট্রো, আর সেটা সম্ভব হয়েছে শুধুমাত্র তিলোত্তমা কলকাতায়। এটা কলকাতাবাসীর বড় পাওনা। গতকাল সন্ধেবেলায় নিজের হাতে উদ্বোধন করলেন দেশের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী। এদিন তার মেট্রো সফরে প্রধান সাক্ষী হয়েছিলেন তার সাথে দেশের স্কুলের পড়ুয়ারা। এই মেট্রো পরিষেবা হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড পর্যন্ত যাবে। এদিন উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয়, উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়, উপস্থিত ছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস মহাশয়, উপস্থিত ছিলেন সাংসদ সুকান্ত মজুমদার মহাশয় ও অন্যান্য রেলের আধিকারিকরা। তারই চিত্র তুলে ধরা হলো নিউজ পারফেক্ট ইন্ডিয়া টিভির পর্দায়।
আপনারা দেখছেন নিউজ পারফেক্ট ইন্ডিয়া, সব সময় সবার মাঝে সবার আগে। আর এই ধরনের সমস্ত রকম খবরের জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন নিউজ পারফেক্ট ইন্ডিয়া।